লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে দুই হাজার সাত সালে শোবিজে পা রাখেন ফারিয়া শাহরিন। তারপর পড়াশোনার জন্য ছিলেন দেশের বাইরে, ফিরেছেন দুই হাজার উনিশ সালে দেশে। স্বল্প বিরতি নিয়ে ব্যস্ত হয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি শেষ হওয়া ব্যাচেলার পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে তুমুল আলোচনায় এসেছেন ফারিয়া। নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ফারিয়া। সজীবের বর্তমান অবস্থা তুলে ধরেন তিনি লেখেন, মাঝে মাঝে মনে হয় মিডিয়ায় যদি না আসতাম, কারো কি সাহস হতো আমাকে গালি দেওয়ার, কোনো দুষ্টমি এবং বা আমার সম্পর্কে কোনো সমালোচনা করার? পার নাইট রেট কত? মত থাকলে সরায় ফেলো। কার কার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে? এ বিষয়ে শুনলে কারো কি মাথা ঠিক থাকবে? তিনি আরও লেখেন, অনেক সেলিব্রিটি হয়তো এসব ইগনোর করতে পারে, কিন্তু আমি পারি না। এই যে এতগুলো বছর ভালো থাকলাম, এত অনেস্টেই থাকলাম, কত মানুষ কত টাকা লোভ দেখাইল, নিজেকেও তাও কন্ট্রোল করলাম। দিন শেষে কি পেলাম? দিন শেষে মানুষের সমালোচনা এবং কিছু আপত্তিকর কথা। ফারিয়া তার ফেসবুকে লিখেছেন, ঠিক করেছি, নতুন একদমই পরিচিত মুখ না এরকম নায়কদের সঙ্গে কাজ করব, তাদের প্রমোট করব। যদি আমাকে চারজন চেনে তাহলে হয়তো একজন চিনবে আমার মাধ্যমে। ওরা এভাবে এক দুজন করে পরিচিত হয়ে উঠবে, আমার ভালো লাগবে। তিনি আরও লেখেন, আমি অনেক ছোট নায়িকা, বড় নায়করা আমার সঙ্গে কাজ করে না, বড় নায়িকাদের সঙ্গে করে। কি কি সব জানি এখন শুনছি সিন্ডিকেট না কি যেন। সো এসব বিষয়ে আমি আর মাথা ঘামাতে চাই না। Decision final.